M S math solve. আবৃত দশমিক সংখ্যা ক্লাস সিক্স। নিজে করি দশের এক। এখানে আমরা কিছু ভগ্নাংশ পাবো যেগুলো দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে গেলে দেখা যাবে যে কিছু ভাগ মিলে যাচ্ছে আর কিছু ভাগ মিলছে না। এইভাবে আমরা এই সংখ্যাগুলোকে দুটি ভাগে ভাগ করছি, একটাকে সসীম দশমিক ভগ্নাংশ ও অন্যগুলি অসীম দশমিক ভগ্নাংশ বলবো। সসীম অর্থাৎ যার সীমা আছে আর অসীম যার সীমা নেই, অর্থাৎ যেসব ভগ্নাংশগুলি ভাগ করলে মিলে যাবে সেগুলোকে আমরা বলবো সসীম দশমিক ভগ্নাংশ, আর যেগুলি মিলবে না সেগুলি অসীম ভগ্নাংশ। এখন আমরা এক বাই তিন এটা করব, এক বাই তিন, তিন দিয়ে একে ভাগ দশমিক শূন্য তিন তিরিখে নয় বিয়োগ এক, তাহলে আবার তিন তিরিখে নয় এক, ক্রমশ তিন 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 আসতেই থাকবে। তাই এটা আমরা বলবো অসীম দশমিক ভগ্নাংশ। এবার এটা করব, এক বাই দুই সমান দুই দিয়ে এককে ভাগ দশমিক শূন্য দুই পাঁচে দশ মিলে গেল, অতএব এটা সসীম দশমিক ভগ্নাংশ। এখন এই অসীম দশমিক ভগ্নাংশ থেকে আমরা যেটা লিখব সেটা হচ্ছে দশমিক তিন পৌনঃপুনিক, অর্থাৎ এই সংখ্যাটি আবৃত দশমিক সংখ্যা বা পৌনঃপুনিক দশমিক সংখ্যা। নিজে করি দশের দুই। নিচের আবৃত দশমিক সংখ্যার মধ্যে কোনগুলো শুদ্ধ আবৃত দশমিক আর কোনগুলো মিশ্র আবৃত দশমিক খুঁজি। এখন আমরা জানব শুদ্ধ আবৃত দশমিক আর মিশ্র আবৃত দশমিক কাকে বলবো। এমন কিছু সংখ্যা আছে যেগুলো দশমিকের পরেই আবৃত সংখ্যা শুরু হয়ে যায়, সেগুলোকে আমরা বলবো শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। আর কিছু সংখ্যা আছে যেগুলো দশমিকের পরে আবৃত সংখ্যা শুরু হয় না, সেগুলোকে আমরা বলবো মিশ্র আবৃত দশমিক সংখ্যা। এখন দেখি পাঁচ বাই ছয় এটা কি হয়।
পাঁচ বাই ছয়, ছয় দিয়ে পাঁচকে ভাগ, দশমিক শূন্য ছয় আটে আটচল্লিশ, দুই শূন্য ছয় তিন আঠারো দুই। তাহলে এই দুইটা আমি পেয়েছি, আবার এসেছে সেই দুই, অতএব আবার তিন দিয়ে যাবে, তাই আমরা এইখানেই পৌনঃপুনিক দেবো। এবার এখানেতে দশমিকের পরে একটা সংখ্যা, তারপরে পৌনঃপুনিক শুরু হচ্ছে, তাই একে আমরা বলবো মিশ্র আবৃত দশমিক সংখ্যা। এরপর আমরা এটা করব
আকার কয়ে একা কয়ে আকার
চৌত্রিশ বাই পাঁচশো দশ সমান সরি পাঁচশো দশ চৌত্রিশ, দশমিক দিলাম শূন্য হলো, তিনশো চল্লিশ যাচ্ছে না, আবার একটা শূন্য দিলাম, ছয় দিয়ে দেবো, ছয় শূন্য শূন্য ছয় একে ছয়, ছয় পাঁচা তিরিশ, শূন্য চার তিন।
কয়ে
তাহলে সেই চৌত্রিশই পুনরায় ফিরে এলো, অর্থাৎ আবার একটা শূন্য নেওয়ার পর আমাকে ছয় দিয়ে দিতে হবে, তাই এইখানেই পৌনঃপুনিক দেওয়া হলো। এখন দশমিকের পরে একটা সংখ্যা, তারপরের সংখ্যাটা পৌনঃপুনিক বসেছে, অর্থাৎ এটিও মিশ্র আবৃত দশমিক সংখ্যা।
দুই ধা ঢাকায় ধা ধ
এখন আমরা সাত বাই এগারোটা করব। সাত বাই এগারো সমান দশমিক এগারো ছয় ছেষট্টি, দশমিক শূন্য শূন্য, এগারো তিন তেত্রিশ, সাত দশমিক শূন্য শূন্য। এই সত্য আবার এই সত্য, তাহলে আবার সেই আমার ছেষট্টি আসবে, ছয় আসবে, আবার তিন আসবে। তাই এবার দশমিক পৌনঃপুনিকটা আমার বসবে এইখানে এবং এইখানে। একে দশমিকের পরে এই সংখ্যাটিও পৌনঃপুনিক শুরু হয়ে গেছে এখানেও, তাই এই সংখ্যাটা দশমিকের পরে যেহেতু পৌনঃপুনিক শুরু হয়ে গেছে, তাই একে আমরা বলবো শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা।
রটার
এইভাবে আমাদের নিজে করি দশের দুইয়ে সমস্ত অঙ্কই করা যাবে। নিজে করি দশের তিন, নিচের শুদ্ধ আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। এতক্ষণ আমরা যেটা করলাম, ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ বা আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করবো। এখন কিছু শুদ্ধ আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করবো। এখন এই আবৃত দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করার খুব একটা সহজ নিয়ম আছে এবং সেই নিয়মটাকে মেনে চলতে হবে। শুদ্ধ আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে একটা জিনিস মনে রাখতে হবে, শুদ্ধ আবৃত দশমিক সংখ্যাটা লব হবে এবং ঠিক তার নিচে দশমিকের পরে যটা সংখ্যা ছিল তটা নয় হবে। যেমন দশমিক পাঁচ পৌনঃপুনিক সমান পাঁচ, দশমিক পরে একটাই সংখ্যা ছিল সেজন্য একটাই নয়। দশমিক চার পাঁচ দুটোই পৌনঃপুনিক সমান ওপরে চার পাঁচ আর নিচে দুটো নয়। এইভাবে বাকিগুলো আমরা সবই করতে পারবো। Sorry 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 আবার বলি, দশমিক পাঁচ সমান ওপরে পাঁচ লব হয়ে গেল আর দশমিক পরে যটা সংখ্যা ছিল তটা নয় বসে গেল। এটা শুদ্ধ আবৃত দশমিকের ক্ষেত্রে হবে। দশমিক চার পাঁচ দুটোর মাথায় পৌনঃপুনিক, তাই চার পাঁচ বাই নয় নয়। নিচে করি দশের চার, নিচের মিশ্র আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। এই মিশ্র আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করার জন্য একটা ছোট্ট সুন্দর নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে, যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা বিয়োগ অনাবৃত সংখ্যা বাই যটি আবৃত সংখ্যা থাকবে তটি নয়, তার পাশে দশমিকের পরে যটা অনাবৃত সংখ্যা থাকবে তটা শূন্য। সূত্রটা আমরা এভাবে লিখতে পারি, সমগ্র সংখ্যা বিয়োগ অনাবৃত সংখ্যা বাই আবৃত সংখ্যার সমান সংখ্যক নয় এর পাশে দশমিক বিন্দুর পর অনাবৃত সংখ্যার সমান সংখ্যক শূন্য বসাতে হবে।
এখন আমরা এটা করব দুই দশমিক আট দুই পৌনঃপুনিক, দুই দশমিক আট দুই পৌনঃপুনিক সমান সমগ্র সংখ্যা দুই আট দুই বিয়োগ অনাবৃত। এখন এই অংশটি অনাবৃত সংখ্যা, তাই সেটি লিখব আমরা বিয়োগ আঠাশ বাই আবৃত সংখ্যার সমান সংখ্যক নয়, অর্থাৎ একটাই নয়। এর পাশে দশমিকের পরে অনাবৃত সংখ্যার সমান সংখ্যক শূন্য, অর্থাৎ দশমিকের পরে একটাই সংখ্যা রয়েছে অনাবৃত সংখ্যা, সেজন্য একটি শূন্য। এইবার এটা আমরা বিয়োগ করে দেবো, আট আট চারে বারো, দুই আট পাঁচে সাত, এক করতে দুই করতে এক, দুই বাই নাইন জিরো। এটা আমার দশ আবৃত মিশ্র আবৃত দশমিক সংখ্যা থেকে ভগ্নাংশ সংখ্যা প্রকাশ হলো। এবার যেহেতু এটা উপরে বড় সংখ্যা আছে, তাই আমরা এটাকে পূর্ণ করে নিতে পারি। যেমন দুই পাঁচ চার দুই শূন্য শূন্য দুই নয় আঠারো চার আট আর সাতে পনেরো দুই পূর্ণ চুয়াত্তর বাই নব্বই। আর একটু এটাকে কাটাকাটিও করা যেতে পারে, দুই তিনে ছয়, দুই সাতে চোদ্দো, দুই আট দুই পাঁচে দশ সমান দুই পূর্ণ সাঁইত্রিশ বাই পঁয়তাল্লিশ। এইভাবে আমরা সমস্ত অঙ্ক করতে পারব।